চলো বন্ধুরা, তো পৌষ সংক্রান্তিতে পিঠে বানানো শুরু হয়ে যাক। আজকে আমাদের বাউনি বাউনি দিন থেকে আমাদের পিঠে বানানো শুরু হয়। তার কারণ হচ্ছে এটা না হলে আমাদের পরের দিন পৌষ সংক্রান্তিতে পিঠে করা যায় না। এটা অনেকেরই নিয়ম আছে, তোমরা জানো। তো চলো কি কি পিঠে হচ্ছে দেখা যাক।
দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে পাটিসাপটার জন্য মা পুরো চালের গুঁড়ি, সুজি, ময়দা সবকিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছে। এটা দিয়ে আমি পাটিসাপটা বানাবো, কারণ আমি পাটিসাপটা বানাতে ভীষণ ভালো লাগে।
এখানে আমার ছেলে হচ্ছে হেল্পিং মিস্ত্রি। দেখো মিক্সিতে এবার হবে চাল বাটা। মানে প্রথমে আমাদের আশকি দিয়ে শুরু হয়, আশকি পিঠে, যেটা অনেকে ওটা কি আর একটা পিঠে বলে, আমাদের আশকি পিঠেটাকে বলে চিতই পিঠে, মানে আমাদের পূর্ববঙ্গের বাঙাল ভাষায়, আর এখানে সবাই আশকি পিঠেই বলে।
তো আমার সে
তো সেটাই আগে হবে এই নতুন সরাতে। চলো দেখাই, দেখো নতুন সরাতে হবে, তারপরে এটা স্টার্টিং হওয়ার পর দেন সব পিঠে আমরা করতে পারবো।
ধরে নাও, ধরে থাকো।
নতুন মিক্সি দেখে কি করে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখে সবাই ব্যস্ত। মিক্সি পরীক্ষা হচ্ছে এখানে, চালের গুঁড়ি বাটা হচ্ছে না।
দেখো প্রথমে বসাচ্ছি আজকে, আর পিঠে হলে আমার ছেলের কন্ট্রিবিউশন থাকে অসাধারণ।
তোকে দেখে পিঠে না পিঠে হয় কিনা কে জানে বাবা।
এই দেখো আজকে পিঠে শুরু করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে সরাটা, এবার তার মধ্যে দিয়ে দিলাম চাল গুঁড়ি বাটাটা। এবার সেটাকে হালকা করে চাপা দিয়ে দেবো ধীরে ধীরে, অল্প আছে কিন্তু জল ছিটিয়ে ছিটিয়ে পিঠেটা হবে। এই পিঠেটা সবাই আমাদের বাড়িতে খুব একটা ভালোবাসে না, তবে আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আমার শ্বশুরমশাই ভালোবাসেন, আর আমারও বেশ ভালো লাগে। তো ওই জন্যই অল্প করে এই পিঠেটা করা হয়। এটা করতেই
তো দেখো বন্ধুরা কত মাখা সন্দেশ। তার কারণ হচ্ছে এদিকে দেখো আশকিটা বসিয়ে দেওয়া হয়েছে, আশকি পিঠে হচ্ছে, এটা হলে তারপর আমাদের সব পিঠে শুরু হবে। আশকি মানে চিতই পিঠে অনেকে বলো তোমরা। আর এইটা হচ্ছে তোমার সন্দেশটা আমরা পুর দেবো হচ্ছে পাটি সাপটাতে, কারণ পাটি সাপটাতে এখন তো বাড়িতে গরুর দুধ নেই, তাই জন্য সন্দেশ দিয়ে মাখা সন্দেশ দিয়ে পুর দেওয়া। আবার এটা হচ্ছে পাটি সাপটার ব্যাটারটা তৈরি হয়েছে, ঠিক আছে। আর আমার ছেলে সম্পূর্ণ হেল্প করছে, তো দেখতে
পাটিসাপটা আর সরু চাকলিটা আমিই করি, কেননা ওই তাওয়ার মধ্যে তেল গরম হলে সেই ব্যাটারটাকে দিয়ে তারপরে সুন্দরভাবে চাড়িয়ে যে পুরটা দেওয়া হয় ওটা আমার ভীষণ ভালো লাগে। আমি অনেক ছোট্ট থেকে এটা দিদার কাছ থেকে শিখে এসেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে না কড়ার মধ্যে ওই ব্যাটারটাকে দিয়ে চালের গুঁড়ির সে কড়াটাকে নাড়িয়ে নাড়িয়ে ধরে করা হতো। আর এখানে এসে আমি শাশুড়ি মায়ের কাছে শিখেছি তাওয়ার মধ্যে অর্থাৎ চাটুর মধ্যে দিয়ে আর কি তেজপাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে। তো দুরকমই আমি মোটামুটি পারি পাটিসাপটা দুরকমভাবেই কড়াতেও পারি, আবার এই চাটুর মধ্যেও পারি। আর সবচেয়ে বড় কথা পাটিসাপটাটা করা হয় আমার ছেলের ডিমান্ডের জন্য। আমার ছেলে প্রচণ্ড খেতে ভালোবাসে, মানে পাটিসাপটা মানে ওই পিঠের দিনে পাটিসাপটা ছ সাত দিন ওর জন্য আলাদা করে করে দেওয়া হয়। আর মাঝে মাঝে টিফিনে খেতে ইচ্ছা হলেও না ও কিন্তু পাটিসাপটা ওকে করে দেওয়া হয় মাঝে সাঝে, মানে পিঠের দিন ছাড়াও। তো পাটিসাপটাটা ভীষণ ফেভারিট ওর। তো পাটিসাপটার একটা দারুণ মজা কোথায় বলো তো, যে পাটিসাপটাটা বানায় সে যখন এই পাটিসাপটাটাকে আস্তে আস্তে তোলে, মানে সাপটে সাপটে পাল্টে পাল্টে যখন পুরো পুরটাকে দিয়ে তোলে, যদি শর্ট করে উঠে যায় সেটা দারুণ মজা লাগে যে দারুণ হয়েছে ভাজাটা। আর যদি আটকে যায় না প্রথম দুই একটা খুব প্রবলেম হয়ে যায়। তো এবার খুব সুন্দরভাবেই প্রথম পাটিসাপটাটাই দারুণভাবে উঠে গেল। এইদিকে মা মানে আমার মা, শাশুড়ি মা আর আমার ছেলে মিলে বানাচ্ছিল সেদ্ধ পুলির জন্য মানে পিঠে বানাচ্ছিল আর কি, এটা সেদ্ধ হবে। আর আমাদের বাড়িতে আমার দেওর থেকে আমার হাজব্যান্ড থেকে সবাই না ভীষণ এই সেদ্ধ পুলিটা ভালো খায়, ওই জন্য এটা প্রচুর পরিমাণে বানানো হয়। এই পিঠেটা সবচেয়ে বেশি বানানো হয়। আর এই পিঠেটাতে গুড়ের দিয়ে নারকোল দিয়ে পুরটাই দেওয়া হয়, কারণ ওরা এই পুরটা খেতেই বেশি ভালোবাসে। তো যাই হোক, আমি মোটামুটি খুব একটা ভালো খাই না, আমার ছেলেও এটা খুব একটা ভালোবাসে না, কিন্তু এই পুর করতে খোল করতে ভীষণ ভালোবাসে। ও খুব ছোট্ট থেকে, যখন ও সাত আট বছর বয়স তখন থেকে না পিঠের খোল করে পুর দেয়। তো এইদিকে মোটামুটি পাটিসাপটা বানানো হয়ে গেছে, দুই একটা দেখো একটুখানি লেগে গিয়েছিল প্রথমটায় পাটিসাপটা, আর এদিকে হচ্ছে আশকি হয়ে গেছে। আর আমার ছেলে দেখো কি সুন্দর পুর করেছে, সেটাই বলছে মা আমাকে একটু দেখাও ক্যামেরায়। তো এদিকে আমি কিন্তু আমার মতো করে এদিকে সরু চাকলিটা শুরু করে দিয়েছি, কেননা ওদিকে পুলি পিঠে করছে তিনজনে মিলে, আর আমি এদিকে পাটিসাপটা হয়ে যাওয়ার পর সরু চাকলিটা শুরু করে দিয়েছি। মানে এই ধরনের পিঠে, মানে যেগুলো চারিয়ে চারিয়ে করতে আমার ভীষণ করতে মজা লাগে, সবটাইগুলো আমিই করি। আর আমাদের বাড়িতে তো অনেক লোক, তা প্রচুর পরিমাণে করতে হয়, কিন্তু এই পিঠে করতে না আমার ভীষণ মজা লাগে, একটু হাঁপিয়ে যাই না। আর যাই হোক, আর এটাও কিন্তু সেরকম, মানে সরু চাকলিটাও যখন ওঠে চরচর করে যখন উঠে যায় তখন খুব মজা লাগে। আর এবার কোনো পিঠে কোনো প্রবলেম করেনি, ঠিকঠাকভাবে উঠে গিয়েছিলো। আর এত স্মুথ হয়েছিল এবার সরু চাকলিটা, পুরো মানে ধোসার মতোই হয়েছিল, দারুণ। আর আমার সরু চাকলি ভীষণ ফেভারিট, আমি আর আমার শ্বশুরমশাই অর্ধেক সাবার করে দিই, আর আমার ছেলেও ভীষণ ভালোবাসে সরু চাকলি।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ চারটে থেকে শুরু হয়েছে, এখন সাড়ে ছটা বাজে, পিঠে সিরিজ চলছে। সবে তিন রকম পিঠে শেষ হয়েছে। এখন এখানে হচ্ছে তোমার স্টিমে আর কি ইন্ডাকশানে বসানো হয়েছে তোমার সেদ্ধটা আর কি, সেদ্ধ পুলিটা আর কি, ওখানে পুলি পিঠে হচ্ছে। তো চলো দেখতে থাকো, আরো আর অনেক রকম পিঠে হবে, তো সঙ্গে থাকো।
দেখো এদিকে গরম গরম পুলি পিঠে নেমে গেলে, এরকম পুলি পিঠে আমাদের চার পাঁচ থালা তৈরি হবে।
বন্ধুরা চলো একটা পিঠে, এত পিঠে বানালাম, একটা পিঠে টেস্ট করে দেখি, এটা দিয়েই শুরু করছি।
হুম, ইয়াম্মি,
ইয়াম্মি, নিজেই বানাচ্ছি, নিজেই বলছি ভালো হয়েছে। তো সত্যি খেতে খুব টেস্ট হয়েছে। মানে কেমন খেতে হয়েছে?
দারুণ খেতে হয়েছে, সত্যি খুব সুন্দর।
হুম, চলো এবার মন দিয়ে পিঠেগুলো খাওয়া যাক, কেমন? বন্ধুরা সব পিঠের মধ্যে ফেভারিট হচ্ছে আমার এই সরু চাকলি। তো এটা শাশুড়ি আমার জন্য আলাদা করে বেশি করে বানায়, আর আমার ছেলেও প্রচন্ড ভালো খায়।
আমি আবার এটাও খুব ভালো খাই।
এটা কি বলো?
ওটা হলো আজকে পিঠে বা
আজকে পিঠে। এটাও মানে ওই ধরনের পিঠে খুব ভালো খায়, মিষ্টি ছাড়া পিঠেগুলো। এই দুধ ফুটছে, এবার এই হচ্ছে এলাচটা দিয়ে দিলাম দুধের মধ্যে। এটা কি জন্য হচ্ছে বলো তো? চলো দেখাচ্ছি তোমাদের।
তো এইদিকে দেখো এই যে পুলি ছোট ছোট করে করা হয়েছে এগুলোকে, আর গোল গোল যে পুলিগুলো এগুলোকে দুধে দেওয়া হচ্ছে। গোল গোল কেন করা হয়েছে বলো তো? আমার ছেলে না নারকোলের পুর খায় না, ওকে ভেতরে সন্দেশের পুর দেওয়া হয়েছে, আর আমাদেরগুলো নারকোলের পুর। এইভাবে এবার কিন্তু দুধে ছাড়া হচ্ছে। এই দুধ পুলিটা কিন্তু বেশিরভাগ মানুষের ফেভারিট, তেমনি আমাদের বাড়িতে দুধ পুলি হবে না এটা হতেই পারে না। পিঠে মানে আগে দুধ পুলিটা লাস্টে আমরা এটা দিয়েই কিন্তু শেষ করি। তো এটাই আমাদের লাস্ট পিঠে। আর এদিকে দেখো ছেলে আর ঠাকুমা মিলে কিন্তু দুধের মধ্যে ওই পুলিগুলোকে ফেলছে, এবার টকবক করে ফুটলে এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সত্যি বলতে মনে হচ্ছে ফুটন্ত দুধের মধ্যে জীবন্ত পিঠে।
কি গো তুমি এক গামলা নিয়ে বসে পড়েছো?
আমার ফেভারিট।
অর্ধেক গামলা শেষ করে ফেলেছে, মানে কি করে সম্ভব? দেখো আবারও খাচ্ছে। কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে না? ঠাকুমার নাতি মিলে ওই চলছে। আমার ছেলে খাওয়ার থেকে বেশি রান্নায় ব্যস্ত, যদিও পিঠে খেতে খুব ভালোবাসে, এই বছর থেকে পিঠে খাওয়াটা শিখেছে। দুধ পুলি করছে, এই যে কাকিমা দুধ পুলি ফুটে উঠেছে। ওয়াও, তুমি দেখো না ফুটন্ত দুধে পুরো জীবন্ত মাছ। হ্যাঁ এদিকে আয় না, কাকিমা তোমার কমপ্লিট তো এটা হলে?
আমার হয়ে গেল, চল যাবি তো দিতে?
হ্যাঁ হ্যাঁ যাবো। হয়েছে মা?
দারুণ হয়েছে।
হেভি হয়েছে তো? হুম। বাপ বেটা এক গামলা শেষ করে দিল।
খেজুর গুড়টা দেওয়ার পর কিন্তু বন্ধুরা পিঠের স্বাদটাই পুরো পাল্টে যায়, তাই না? তো খেজুর গুড় দিয়ে দেওয়া হলো এবং এই দেখো মোটামুটি আমাদের কিন্তু পিঠে কমপ্লিট, পায়েসও কমপ্লিট, বেশ সুন্দর দেখতে লাগছে।
তো বন্ধুরা মোটামুটি সব পিঠে কমপ্লিট হয়ে গেল, আর প্রচুর মানে ধকলে গেছে, খাওয়ার থেকে বেশি ধকলে গেছে, তো মজাও হয়েছে প্রচুর সবাই মিলে। তো এই ছিল আমাদের আজকের পিঠে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও ভিডিওটাকে, ঠিক আছে? আর কমেন্ট করে দিও পারলে, ঠিক আছে? তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কি কি পিঠে তোমরা বানালে মকর সংক্রান্তিতে। আজকের মতো টাটা।
টাটা।